মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত এ টি এম আজহারুল ইসলামের রিভিউ শুনানির পরবর্তী দিন ধার্য করা হয়েছে বুধবার। জামায়াত নেতার আইনজীবীরা জানান, একাত্তরের মানবতাবিরোধী অপরাধের বিচার আন্তর্জাতিক আইন মেনে হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছে আপিল বিভাগ।
মুক্তিযুদ্ধের সময় রংপুর অঞ্চলে গণহত্যা, অপহরণ, ধর্ষণ, বাড়িঘর লুণ্ঠন সহ ছয়টি মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয় এ টি এম আজহারুল ইসলামের বিরুদ্ধে, যার মধ্যে পাঁচটি অভিযোগে দুই হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর আজহারুলের মৃত্যুদণ্ডের রায় দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যা বহাল ছিল আপিল বিভাগের রায়েও। মঙ্গলবার শুরু হয় আপিল বিভাগের রায়ের রিভিউ শুনানি। সাতটি গ্রাউন্ড তুলে ধরেন তার আইনজীবীরা। প্রশ্ন উঠে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচার আন্তর্জাতিক মানদণ্ডে হয়েছে কিনা তা নিয়ে।
সাক্ষ্য প্রমাণের অভাবে তাদেরকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া সম্ভব ছিল না। এই জন্যই তারা আন্তর্জাতিক আইনের বিধানকে অ্যাপ্লাই না করে ডোমেস্টিক আইনের বিধানকে অ্যাপ্লাই করার চেষ্টা করেছেন, যে আন্তর্জাতিক অপরাধের প্রযোজ্যতা ছাড়া, ওই আইনগুলোর বিধানের প্রযোজ্যতা ছাড়া এই মামলার বিচার করা পসিবল নয় এবং যা করা হয়েছে তা আইনসম্মতভাবে করা হয় নাই।
শুনানির সময় প্রশ্ন উঠে আদালত এ টি এম আজহারুলের মুক্তির দাবিতে করা যুক্তি সরাসরি গ্রহণ করবেন কিনা, এ নিয়ে সিনিয়র আইনজীবীদের মতামত নেন আপিল বেঞ্চ। শুনানির দিন ধার্য করা হয় বুধবার।
মাননীয় আপিল বিভাগ সন্তুষ্ট হয়ে আমাদের কাছে এডিশনাল গ্রাউন্ড চেয়েছেন, কোন কোন গ্রাউন্ডে রিভিউ করা হবে। ষাটটি গ্রাউন্ডের কপিও আজকে আদালতে জমা দেওয়া হয়েছে এবং এই গ্রাউন্ডেই লিভ হবে কি হবে না এই মর্মে আগামীকালকে সকালে শুনানি হবে এবং শুনানি অন্তে পরবর্তী আদেশ আদালত পরবর্তী আদেশ প্রদান করবেন।
শুনানির দিন সকাল থেকে উচ্চ আদালত প্রাঙ্গণে উপস্থিত হন জামায়াত নেতাকর্মীরা। তাদের আশা ন্যায় বিচার পাবেন।
কোর্ট will decide, আমরা সেই জন্য ওয়েট করছি, আমরা ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছি। ইনশাআল্লাহ আদালতে জুলুমের বিরুদ্ধে ন্যায় বিচার আমরা ইনশাআল্লাহ পাবো।
মানবতাবিরোধী অপরাধের মামলায় দুই হাজার বারো সালে গ্রেফতার করা হয় এ টি এম আজহারুল ইসলামকে। সে সময় জামায়াতে ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারির দায়িত্বে ছিলেন তিনি। আরিফুর রহমান সবুজ, Jamuna নিউজ, ঢাকা।